এই দেখুন। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু শিং মাছ নিয়ে এসেছি, আর শিং মাছ খেলে কিন্তু শরীরে রক্ত হয়, খুব সুন্দর একটা রেসিপি। আর আজকে দই দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল বানাবো নতুনভাবে। জানি না কে কে দই দিয়ে শিং মাছের ঝোল খাচ্ছেন কি খান নাই, কিন্তু আমি কিন্তু আজকে দই দিয়ে নতুনভাবে বানাবো। যদি রেসিপিটা কোনোদিনও খান নাই তাহলে আজকে আমার কাছে একটু শিখে নেন, খুব সুন্দর একটা রেসিপি, খুব ভালো লাগবে। চলুন আমি আগে শিঙি মাছগুলো কাটাকাটি করে নিই। দেখুন শিং মাছ কত বড় কত বড় নিয়ে আসছি আজকে, কিন্তু শিঙি মাছগুলো খুব বড় বড়, এই বড় বড় শিঙি মাছ। আসুন দেখুন বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন, বলছিলাম না শিঙি মাছগুলো খুব বড় বড় আর খুব টেস্টি। যাদের যাদের শরীরে রক্ত নেই শিঙি মাছ খাবেন, খুব কিন্তু শরীরের পক্ষে একদম প্রিয়। এই দেখুন, দেখছেন কত বড় singi, বিশাল বড় singi। এই যে একদম জ্যান্ত জ্যান্ত singi. শিঙি মাছগুলো এখন কাটিয়ে নেব। মাছগুলোতে একটু লবণ দিয়ে দেবো, তাহলে গায়ের মধ্যে যত নোংরা আছে সব ইয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি মারা যাবে। এই দেখুন কত বড় বড়, কি লাফালাফি চালু করছে। এগুলোকে তো হাত দিয়ে ধরাও মুশকিল, কাটা না ফুটে দেয়। বন্ধুরা দেখুন মাছগুলো তো এতক্ষণ লীল দেখছেন না, আর গার মধ্যে যে হলুদ হলুদগুলো দেখছেন, এখন দেখুন সবগুলো উঠে আসতেছে। এখন কাটার মধ্যে যদি খালি আমি এই যে এরকম করে নেই, দেখুন এই দেখুন একদম সাদা হয়ে আসতেছে। লবণ দিলে এর গা যত নোংরা আছে নেলটা আছে সব বের হয়ে চলে আসবে। আস্তে আস্তে আমি সবগুলো মাছ এরকম করে কাটিয়ে নেব। মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন আলুগুলো এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে। পেঁয়াজ ছোলা হয়ে গেছে, এখানে মরিচ আছে। এখানে মাছগুলো এখন আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। মাছের মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, কড়াই বসে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ভাজে নেব। রেসিপিটা বানার জন্য দেখুন কী নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বেটে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভেজে নিলাম। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আমি এখন রেসিপিটা স্টার্ট করব। তার জন্য যে মশলাগুলো আমি বাটিয়ে নিয়েছি ওই মশলাগুলো এখন দিয়ে দেবো। আর দিয়ে দেবো টক দই, দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, অল্প একটু দেবো গোলমরিচ, দেবো মশলা ধোয়া জলটা। ভালো করে এই মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, ভাজা করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আমার আলু আর মশলাগুলো দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি জল দেবো ঝোলের জন্য একটু। বন্ধুরা দেখুন আমার ঝোল ফুটে গেছে। ভাজা করা মাছগুলো আমি দিয়ে দেবো, শিঙি মাছগুলো। এখন দেবো গরম মশলা, মিট মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা দেখুন আমার শিঙি মাছের ঝোল হয়ে গেছে, একদম রেডি, নামিয়ে নিলাম। নামানোর পর একটু কাঁচা ধনিয়া ছিটে দিলাম। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, খাইতে বসে গেছি। দেখুন আলু আর দই দিয়ে আমার শিঙি মাছটা রেডি হয়ে গেছে। এখন টেস্ট করে দেখবো কীরকম হয়েছে।
এরকম করে ভাত মাখিয়ে নেবেন, আর এরকম করে মাছের পিস সাইড থেকে একটু ভেঙে নেবেন, এরকম করে নিয়ে সত্যি সত্যি বন্ধুরা, শিঙি মাছের মানে এই দই দিয়ে শিঙি মাছের যে ঝোলটা হয়েছে, মানে কমিউনিকেশনটা এত হয়েছে, কি বলবো, সেই স্বাদ। বাড়িতে ট্রাই করুন, এত সুন্দর স্বাদ, সত্যি বলছি। মানে সচরাচর মানুষ কিন্তু দই টই দিয়ে বানায় না, এমনিতে কিন্তু মানুষ এমনি ঝোল করে আলু দিয়ে হোক বা যেমনি নর্মালি, কিন্তু যখনই দই টই দিয়ে করবেন না, মন ভরে যাবে, একবার খালি 10 বার খাবেন। করে টাটকা টাটকা শিঙি মাছ, সত্যি যা স্বাদ হয়েছে, আমার তো খাইতে মন চাচ্ছে বারবার। বন্ধুরা, শিঙি মাছটা কিন্তু খুব পুষ্টিকর একটা রেসিপি, দেখুন। আর ঝোলে খাবেন সবসময়, কারণ এর ঝোলের সবচেয়ে টেস্ট বেশি। ভাজা খাবেন না, ভাজাতে কোনো পুষ্টি পাবেন না। শিঙি মাছের এরকম করে ঝোল বানিয়ে খাবেন, দই দিয়ে হোক আলু দিয়ে হোক, যে কোনোভাবে, খুব সুন্দর টেস্টি। আজকে দই দিয়ে আমি যে বানাইছি রেসিপিটা খুব সুন্দর হয়েছে, কি বলবো। এই রেসিপিটা বানিয়ে খান একবার বাড়িতে, এত স্বাদ পাবেন, মানে কি বলবো সেই। আজকের রেসিপিটা কেমন হয়েছে? যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা।